আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বরাবরের মতো খুবই মজার একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি বিরিয়ানি প্লেটার বা জমজম বিরিয়ানি, যেটা কমপ্লিট একটা ডিশ, যার মধ্যে থাকছে কাবাব, ডিম, মাংস, আলু আর রাইস। সব মিলিয়ে খেতে কিন্তু অসাধারণ। এই ডিশ আপনি যখন রান্না করবেন আর কিছুরই প্রয়োজন হবে না, এই একটা রেসিপি কিন্তু যথেষ্ট। আপনি যখন এটা সার্ভ করছেন এটার সাথে কিন্তু সব কিছুই পাচ্ছেন। এই ধরনের কমপ্লিট একটা রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগে না। আশা করি দেখেই বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু অসম্ভব মজার। আশা করি ট্রাই করবেন। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজির একটু বেশি পরিমাণে মাংস, একদম ফ্রেশ মাংস নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি গরম মশলা গোটা, এখানে এলাচ, দারচিনি, তেজপাতা আর কালো গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাচ্চি বিরিয়ানি মশলা। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ আর রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ একসাথে বেটে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এগুলোকে আমি পানি ছেঁকে তারপরে দিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু বাজারের কেনা কাচ্চি বিরিয়ানি মশলা ইউজ করেছি, খুব বেশি একটা ইউজ করি নাই, 2 টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি, সেই জন্য আমি ঘরের মশলাও কিন্তু একটু একটু দিয়েছি। এখন সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। এতে করে খুব ভালোভাবে মাংসের মধ্যে মশলা ঢুকবে। এখন তৈরি করব কাবাব। এর জন্য আমি এখানে একটা মুরগির বুকের মাংসটা নিয়ে নিয়েছি, 1 পিস হাড় ছাড়া, আর বুটের ডাল নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। এগুলোকে আগে থেকে খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ আর আদা বাটা 1 চা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া একসাথে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা 1 চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ বা স্বাদ মতো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল 1 টেবিল চামচ পরিমাণ। তারপর এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে আমি একটা প্যানে বসিয়ে দিচ্ছি। তো এগুলোকে প্রথমে আমি মিডিয়াম হিটে কষিয়ে নিব, যে চিকেন থেকে পানি উঠে আসবে ওই পানি দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিব। তারপরে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে একদম লো হিটে আস্তে আস্তে সিদ্ধ করে নিব। যেহেতু এখানে বুটের ডাল দিয়েছি সেক্ষেত্রে এটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী। তো এই তো বলক চলে এসেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে লো হিটে সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিব।
আর মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে চেক করে নিচ্ছি, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই তো এটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, তাও আমি চেক করে তারপরে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। আর এটাকে হালকা গরম থাকা অবস্থায় আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একদম কুচি কুচি করে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা মরিচ কুচি, জাল অনুযায়ী বুঝে শুনেই দিবেন যে যতটুকু জাল খান। এখন এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে যেন পেঁয়াজগুলো একবারে চিকেনের সাথে মিশে যায়, সেজন্য আমি আগে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি ইউজ করেছি আর এক ফালি লেবুর রসও ইউজ করেছি, সেটা হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি পরিমাণ অনুযায়ী মিশ্রণটা হাতে নিয়ে এরকম মিডিয়াম সাইজের করে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড় না, যে যার পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। তো এরই মধ্যে সবগুলো কাবাব তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো চাইলে এই অবস্থা আপনি ফ্রোজেন করে রেখে দিতে পারেন, একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে 1 মাসের মতো সংরক্ষণ করা যায়। এখন আমি কয়েকটা বেজে নিচ্ছি, আরগুলোকে ফ্রোজেন করে রেখে দিয়েছি। তো আমার যে কয়টা প্রয়োজন সে কয়টাই বেজে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে মিডিয়াম আঁচে বেজে নিয়েছি। এখন এখানে আমি হচ্ছে বিরিয়ানির জন্য মাংসটা আগে থেকেই হচ্ছে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি কাঁচা মরিচ আর বেরেস্তা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মাওয়া। যদি মাওয়া না থাকে হাতের কাছে তাহলে গুঁড়া দুধের মধ্যে ঘি অ্যাড করে হচ্ছে মিশ্রণ করে দিয়ে দিবেন, এতে করে বিরিয়ানির স্বাদ খুব ভালো আসবে। কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আসলে বিরিয়ানিটা খুব ভালো টেস্ট হয় যদি আপনি সব কিছু পারফেক্টভাবে দিতে পারেন, মানে কোনোটা যদি স্কিপ করে যান তাহলে টেস্ট ভালো আসবে না। আলু বোখারা দিয়ে দিয়েছি কয়েকটা, কেওড়া জল দিয়ে দিয়েছি 1 চা চামচ, গোলাপ জল হাফ চা চামচ, খুব বেশি একটা দিব না। তারপরে এই তো এখানে মাংসটা কিন্তু পুরোপুরি রেডি। এখন আমি এর মধ্যে রাইসগুলো দিয়ে দিব। এখানে অফ ক্যামেরায় আমি আগে থেকে রাইসগুলো রেডি করে নিয়েছি। পোলাওয়ের চাল 2.5 কাপের মতো, এগুলোকে পুরোপুরি সিদ্ধ করা যাবে না, আমি 95%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। তো এগুলোকে এখন হচ্ছে আমি মাংসের উপরে দিয়ে দিয়েছি। এখন এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো লিকুইড দুধ আর দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ ঘি। এখন এখানে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই মিশ্রণটা হচ্ছে আমি রাইসের উপরে খুব ভালোভাবে সব দিকে সমানভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে সব দিকে পড়ে। আর রাইসগুলো যদি আপনি পুরোপুরি সিদ্ধ করে ফেলেন তাহলে কিন্তু এটা যখন দমে দিবেন বিরিয়ানিটা, রাইসগুলো কিন্তু গলে যাবে। তো এই তো আমি মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর এখানে একটু জর্দার রং আমি আগে থেকে গুলিয়ে রেখেছি, সেটাও একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে একটু কালারফুল হবে। আর উপর থেকে হচ্ছে আমি এখন কাবাব দিয়ে সুন্দর করে সাজিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি তিনটা ডিম আর কয়েকটা আলু ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তো উপর থেকে 2 টেবিল চামচ পরিমাণ ঘি আর কয়েকটা কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর উপরে একটু মাওয়া দিয়ে দিয়েছি, এতে করে স্বাদ ভালো আসবে। এখন ঢাকনা দিয়ে ডেকে এটাকে চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিয়েছি একটা লং দিয়ে। প্রথমে 2-3 মিনিট হাই হিটে এটাকে গরম করে নিতে হবে। তারপরে চুলার আঁচ একদম কমিয়ে লো হিটে এটাকে বসিয়ে রাখতে হবে একটা তাওয়ার উপরে। যেভাবে আমরা দমে রাখি সেভাবেই ঠিক রেখে দিতে হবে 1 ঘন্টার একটু বেশি। তো এরই মধ্যে চেক করে নিয়েছি রাইসগুলো মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর এই যে একটু আপনাদের সাথে শেয়ার করব, রাইসগুলো কিন্তু পুরোপুরি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর যে মাংসগুলো ছিল মাংস কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবেই করে রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমার কাছে, আমাদের সবার কাছে কিন্তু ফ্যামিলিতে এভাবেই বিরিয়ানি করলে অনেক বেশি ভালো লাগে, হয়তো কাচ্চি বিরিয়ানি না হলে এভাবেই। আর আপনি যখন এই বিরিয়ানিটা তৈরি করবেন আপনি এক রেসিপিতে সবগুলো আইটেমই পাবেন। তো এই যে দেখেন গরুর মাংসটা কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন। আর এখানে যে পানি ছিল সেই পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি হচ্ছে আপনাদের সাথে পরিবেশন করে একটু শেয়ার করলাম। দেখুন মাংস থেকে কিন্তু হাড়গুলো আলাদা হয়ে আসছে। আর এই যে কাবাবটা দেখুন কতটা জুসি হয়েছে, উপর থেকে ক্রিস্পি। আর হ্যাঁ, এই রেসিপিটা আমি ঈদ উপলক্ষে ঈদের দিন করেছিলাম। তো আমার ব্যক্তিগত একটু ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করতে লেট হয়ে গিয়েছে, তাতে কোনো সমস্যা নেই। এই রেসিপিটা আপনারা যে কোনো ওকেশনে তৈরি করতে পারেন, ফ্যামিলিতে সবার জন্য তৈরি করতে পারেন, কোনো গেস্টের জন্য তৈরি করতে পারেন। এক রেসিপিতে সব কিছুই পাচ্ছেন। রেসিপিটি ভালো লাগলে বরাবরের মতো লাইক, কমেন্ট সবার সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।